ইউকেতে বিভিন্ন ইমিগ্রেশন অ্যাপ্লিকেশনে ফি ওয়েভার মানে ফি ছাড়াই অ্যাপ্লিকেশন করার সুযোগ থাকে। তো সেটা কীভাবে করা হয় যে আপনি যেই ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবেন সেই ইমিগ্রেশন ক্যাটাগরির জন্য আপনি আপনার যখন লিভ শেষ হয়ে যায় তখন আপনি একটা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন। এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা যখন করা হয় তখন মূলত চারটি ক্যাটাগরি বা চারটি অ্যাপ্লিকেশন ইন ফিউচার আপনি করবেন এমন টিক চিহ্ন দিয়ে আপনি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন। কিন্তু অনেকে ওয়ার্ক পারমিটে সুইচ করবে, স্কিল্ড ওয়ার্কারে সুইচ করবে, এরকমের মনমানসিকতা নিয়ে অথবা ইচ্ছা নিয়ে অনেকে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন এবং সেখানে অনেকে টিক দেন যে ফ্যামিলি অন প্রাইভেট লাইফে তিনি অ্যাপ্লিকেশন করবেন। মানে এরকমের যে একজন স্টুডেন্ট তিনি কোর্স সম্পন্ন করেছেন অথবা একজন অন্য ভিসায় রয়েছে কিন্তু তার ভিসা মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তিনি ওয়ার্ক পারমিটে সুইচ করার জন্য, স্কিল ওয়ার্কারে সুইচ করার জন্য তিনি বিভিন্ন কস, সার্টিফিকেট অফ স্পন্সরশিপ খুঁজে থাকেন। কিন্তু ওই টাইমলাইনের মধ্যে যখন তিনি কস না পান তখন অনেকে মিস ইনফরমেশন নিয়ে অথবা বলতে পারেন মিস অ্যাডভাইসড হয়ে তারা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন এবং এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা করাটা তাদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কারণ তারা যদি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করে তখন তারা যে চারটি জায়গায় টিক চিহ্ন দেয় তার মধ্যে একটি হয় সে partner, parent or dependent child হিসেবে অ্যাপ্লিকেশন করবে, যেটা ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফ, অথবা সে হিউম্যান রাইটস গ্রাউন্ডস অ্যাপ্লিকেশন করবে, সেটাও ফ্যামিলি অ্যান্ড প্রাইভেট লাইফের part. To extend your leave someone যার অ্যাসাইলাম রিফিউজড হয়েছে অথবা ডিসক্রিশনারি লিভে তিনি ভিসা পেয়েছিলেন অথবা তিনি ট্রাফিকিংয়ের কারণে এখানে লিগ্যাল স্ট্যাটাস ছিল না অথবা তিনি অ্যাপ্লিকেশন করছেন সেটার জন্য, এমন মানুষের জন্য মূলত এই ফি ওয়েভার সুযোগটি রাখা হয়েছে ইমিগ্রেশন সিস্টেমে। কিন্তু যখন একজন লিগ্যাল স্ট্যাটাস থাকার পরে সেকশন 3C continuation রাখার জন্য পরবর্তীতে স্কিল্ড ওয়ার্কার যাওয়ার টার্গেট নিয়ে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন তখন কিন্তু তিনি নিজেকে ঝুঁকির মধ্যে ফেলে দেন। কারণ হোম অফিস যখন এটা অ্যাসেস করে তখন তারা দেখে যে আসলে তিনি কেন অ্যাপ্লিকেশনটা করেছেন। এরপর তাকে যখন এটাকে গ্রান্ট করা হয়, ফি ওয়েভার গ্রান্ট করা হয়, তখন তাকে বলা হয় যে আগামী 10 ওয়ার্কিং ডেজের মধ্যে তুমি অ্যাপ্লিকেশনটি সাবমিট করো। আর যদি রিফিউজ করা হয় তখন বলা হয় তুমি সার্টেন টাইমের মধ্যে নিউ অ্যাপ্লিকেশন করার জন্য। কিন্তু যিনি স্কিল্ড ওয়ার্কারে যাবেন তিনি যদি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করেন তখন যদি রিফিউজ করা হয় তিনি নিজেকে সিরিয়াসলি ঝুঁকির মধ্যে ফেলে দিল, কারণ তিনি নতুন করে অ্যাপ্লিকেশন করতে গেলে তখন তো তার নিজেই একটা মানে সিরিয়াস ভালনারেবিলিটির মধ্যে পড়ে যাবে। আর যদি গ্রান্ট করা হয় তখন তিনি কি করবেন? তখন তিনি ওয়ার্ক পারমিট এপ্লিকেশন করতে পারবে না সেই কোড নাম্বার দিয়ে, যেটি তাকে ফি-ওয়েভার অ্যাপ্লিকেশনের জন্য, মানে ফি ওয়েভারের জন্য তাকে যে গ্রান্ট করা হয়েছে সেই কোড দিয়ে তিনি কিন্তু ওয়ার্ক পারমিট অ্যাপ্লিকেশন করতে পারছেন না। আবার যদি মধ্যপথে তিনি ওয়ার্ক পারমিটে সুইচ করেন ওই অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকতেই, তখন কেস ওয়ার্কার কিন্তু তাকে মিসগাইড করার জন্য বা মিসলিড করার জন্য, ইমিগ্রেশন সিস্টেমকে মিসইউজ করার জন্য তাকে কিন্তু ভিসা রিফিউজ করতে পারে, ওয়ার্ক পারমিট ভিসা বা স্কিল্ড ওয়ার্কার ভিসা, তাকে 10 ইয়ার্সের জন্য ব্যান্ড করতে পারে। কারণ প্যারাগ্রাফ 39-এ স্পেসিফিক করে বলা আছে যে তুমি যদি রং ইনফরমেশন দাও অথবা মিসলিড করো তাহলে তোমাকে রিফিউজ করা হবে এবং 10 ইয়ার্সের জন্য ব্যান করা হবে। তো সেটার একটা মানে ইয়া থাকে। এবং যদি কেউ কোনোভাবে ভিসা পেয়েও যায় স্কিল্ড ওয়ার্কার, কারণ হয়তো কেস ওয়ার্কার তখন এটা কনসিডার করে নাই নেগেটিভলি, এটা কিন্তু তার হিস্ট্রিতে থেকে যাবে। তিনি যখন পরে এক্সটেনশনে যাবে অথবা আইএলআর অ্যাপ্লিকেশনে যাবে তখন কিন্তু সেম কনসিকুয়েন্স তার জন্য রিস্ক হতে পারে। তো সেই জন্য যদি কেউ স্কিল্ড ওয়ার্কারে সুইচ করতে চায় অথবা এরকম কোনো সম্ভাবনা থাকে যে আদার ভিসায় সুইচ করবেন, তারা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করার সুযোগ নাই, করা উচিত হবে না কোনোভাবেই। এটা তাদের জন্য সিরিয়াস ঝুঁকিপূর্ণ। এবং আমাদের কাছে যারা অ্যাডভাইস নিতে এসেছে তাদেরকে আমি দেখেছি যে অনেকে অলরেডি অ্যাডভাইসড হয়ে রং অ্যাডভাইসড হয়ে তারা এরকম রং অ্যাপ্লিকেশন করে এসেছেন এবং তারা কিন্তু সিরিয়াসলি ঝুঁকির মধ্যে পড়ে যায়। এবং তারা যদি পরে অ্যাসাইলামও করে তাদের 3C কিন্তু তখন কন্টিনিউ হিসেবে ধরে না। কেন ধরে না? কারণ তখন তার ভ্যালিড ভিসা নেই এবং তার কিন্তু ওয়ার্ক রাইট কন্টিনিউ হয় না। তো সেজন্য 3C continuation রাখার জন্য ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করা যাবে না। যদি সিরিয়াসলি কোনো রিজন থাকে, আমি যে চারটি রিজনের কথা বলেছি এগুলো রিজন থাকে, দেন আপনি ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করতে পারেন। কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে যাওয়ার জন্য অথবা অন্য বিষয়ে সুইচ করার জন্য ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করা যাবে না। এজন্য 3C continuation রাখার জন্য অন্য ফি দিয়ে অ্যাপ্লিকেশন অথবা অন্য কোনো ফ্রি অ্যাপ্লিকেশন করার সুযোগ আছে। সেটার জন্য আপনি অবশ্যই লিগ্যাল অ্যাডভাইস নেবেন, যারা কোয়ালিফাইড সলিসিটর অথবা লিগ্যাল অ্যাডভাইজার। কারণ হচ্ছে যারা এভাবে রং অ্যাডভাইস করে আপনাকে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করার জন্য উৎসাহিত করবে, তারা যদি রেগুলেটেড হয়, মানে সলিসিটর হন অথবা যদি ইমিগ্রেশন অ্যাডভাইজার হন, তারাও কিন্তু ঝুঁকির মধ্যে পড়তে পারেন। সেজন্য সবারই সচেতন হওয়া জরুরি এবং যাতে মানুষকে ভালনারেবল পরিস্থিতির মধ্যে না ফেলা হয় সেজন্য নিজে যেমন সচেতন হইতে হবে একজন মাইগ্রান্টকে, একই সাথে যারা লিগ্যাল অ্যাডভাইজার তাদেরও সচেতন হওয়ার সুযোগ রয়েছে।